এই চাঁদাবাজদের বিরুদ্ধে, এই সন্ত্রাসীদের বিরুদ্ধে।
জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক Nahid Islam বলেছেন, আমরা গণঅভ্যুত্থানের পরে বলেছিলাম ফেসিবাদী ব্যবস্থা বিলুপ্ত করতে হবে, নতুন ব্যবস্থা গড়ে তুলতে হবে, চাঁদাবাজ, দুর্নীতি ও বৈষম্যমুক্ত বাংলাদেশ গড়ে তুলতে হবে। কিন্তু আমরা দেখছি রাজনৈতিক দলগুলোর হাতে রক্তের দাগ লেগে রয়েছে, নিজেদের মধ্যে খুনাখুনি করছে, সবার হাতেই রক্ত লেগে রয়েছে। তিনি বলেন, আমরা রাজনৈতিক সহিংসতামুক্ত বাংলাদেশের সংস্কৃতি দেখতে চেয়েছিলাম, চাঁদামুক্ত অর্থনীতি দেখতে চেয়েছিলাম। তরুণ প্রজন্মের শক্তি এখনও ঘুমিয়ে যায়নি, তারা রাজপথে এসেছে। বাংলাদেশকে চাঁদাবাজ, দুর্নীতি ও বৈষম্যমুক্ত করেই আমরা ঘরে ফিরব ইনশাল্লাহ। মঙ্গলবার রাত সাড়ে নটার দিকে বরিশাল নগরীতে জাতীয় নাগরিক পার্টি আয়োজিত দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচিতে নগরীর ফজলুল হক এভিনিউতে পথসভায় Nahid Islam এসব কথা বলেন। Nahid Islam তার বক্তব্যে বরিশালের কৃতি সন্তান শেরেবাংলা এ কে ফজলুল হক ও মহাপ্রাণ যোগেন্দ্রনাথ মণ্ডলের রাজনৈতিক কর্মকাণ্ডের ভূয়সী প্রশংসা করে বলেন, এই দুই মহৎ রাজনীতিবিদের রাজনীতিকে পুনরুত্থান ঘটাবে NCP. আগামী তিন আগস্ট ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে জুলাই ঘোষণাপত্র আদায়ের লক্ষ্যে আয়োজিত সমাবেশে বরিশালের সর্বস্তরের মানুষকে উপস্থিত থাকার আহ্বান জানিয়ে NCP র আহ্বায়ক বলেন, পাঁচ আগস্ট আমাদের লক্ষ্য ছিল গণভবন, এবার আমাদের লক্ষ্য হচ্ছে সংসদ ভবন। তাই জেলা, উপজেলা সহ প্রতিটি ইউনিটে NCP র কমিটি গঠন করে দলকে গতিশীল করতে হবে।